পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। দেখো এখানে বলেছে থিটার মান কিন্তু জিরো থেকে বড় অথবা নাইনটি থেকে ছোট, তাহলে nine tan square theta এবং ফোর কট স্কোয়ার থিটার সর্বনিম্ন মান কত? এই সেম রকমের অঙ্ক আগে কিন্তু আমরা করেছি। তাহলে এখানে আমরা বলতে পারি tan square theta plus four cot square theta এর সর্বনিম্ন মান আমরা বের করব। দেখো এইটাকে নাইনটাকে আমরা লিখতে পারি থ্রি ট্যান থিটা তার হোল স্কোয়ার। এবার এই ফোরটাকে কি লিখতে পারি টু কট থিটা তার হোল স্কোয়ার। তাহলে A square plus B square পেয়ে গেলাম। আমরা এখানে লিখতে পারি থ্রি ট্যান থিটা মাইনাস, কারণ A square plus B square সূত্রে এ মাইনাস বি তার whole square plus two A bio দিতে পারি, ভেতরেও প্লাস দিতে পারি। আমরা বাইরে প্লাস দেবো, ভেতরে মাইনাস, টু কট থিটা তার whole square A minus B তার হোল স্কোয়ার বাইরে প্লাস সূত্রে টু এ মানে থ্রি ট্যান থিটা আর বি হচ্ছে টু কট থিটা। ঠিক, এবার দেখো এখানে লিখতে পারি, আবার ক্যালকুলেশনটা করে নিই, three tan theta minus two cot theta তার হোল স্কোয়ার প্লাস, দেখো তিন দুগুণ ছয় আর ছয় দুগুণ বারো, এখানে বারো আর এখানে ট্যান থিটার কট থিটা একে অপরের রেসিপ্রোকাল, মানে একটাকে উল্টে উল্টালে আর একটা পাওয়া যায়, অনন্যক একে অপরের। তাহলে ট্যান থিটা কট থিটা কেটে যাবে, তাহলে আমাদের কিন্তু আলটিমেট বারোই থাকবে এখানে। ঠিক, এবার দেখো এই যে রাশিটা three tan square theta minus two cot square theta, এটার মাথায় হোল স্কোয়ার আছে মানে পূর্ণবর্গ। তুমি যত সর্বনিম্নই মান বসাও না কেন এর মান জিরোই হবে, অর্থাৎ মানে সব থেকে ছোটো তুমি যাই মান বসাও সব থেকে ছোটো মান তুমি যদি বের করতে চাও তাহলে কিন্তু জিরো হবে। কারণ কি দেখো এখানে তুমি যদি থিটার মান তোমরা যা ইচ্ছা বসাতে পারো, এখানে ধরো সাপোজ মান বসিয়ে আমার মাইনাস টেন হলো, তার হোল স্কোয়ার করো, তুমি মাইনাসেও মান বের করো, মাইনাস টেন হলো তার হোল স্কোয়ার করো, তুমি কত হবে প্লাস হান্ড্রেড আসবে। তাহলে সর্বনিম্ন কিন্তু মান আসেনি, এই সর্বনিম্ন মান এ স্কোয়ার থাকলে তার মাথায় জিরোর স্কোয়ার করলে সারা জীবন জিরোই হয়, এটাই আলটিমেট হতে পারে। একও যদি ধরো তাও একের স্কোয়ার এক হয়, সেটাও ছোট হচ্ছে না। তাই আমরা এমন ভ্যালু এর বের করতে পারি যেটা সর্বনিম্ন মান অ্যাটলিস্ট জিরো আসবে। এটাই হলো সব থেকে ছোট বের করা মান। তাহলে আমরা এটা লিখবো যে এখানে three tan theta minus two cot theta তার হোল স্কোয়ার, এটি একটি পূর্ণবর্গ রাশি, এটি একটি পূর্ণবর্গ রাশি।
পূর্ণবর্গ রাশি, তাহলে এর সর্বনিম্ন মান জিরো হতে পারে। তাহলে zero plus twelve, zero plus twelve ultimate আমাদের অ্যান্সার কত? টুয়েলভ। তাহলে এই টোটাল রাশিটার, মানে এই যে যার সর্বনিম্ন মান বের করতে বলেছিল, এই সর্বনিম্ন মান বারো হতে পারে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.